আমরা ছাত্র সমাজকে নেতৃত্ব দেব নেতৃত্ব মিনিমাম যোগ্যতা আমাদের নাই নেতৃত্ব মিনিমাম মিনিমাম যোগ্যতা নাই এবং যোগ্যতা নাই বলেই ডাকসতে ওরা জিতে যোগ্যতা নাই বলেই ডাকসতে ওরা জিতে যোগ্যতা নাই বলেই চাকশো দলা জিতে যোগ্যতা নাই বলেই চাকশো দলা জিতে চারটেই একটি বিশেষ ছাত্র সংগঠন বিপুল ভোটের ব্যবধানে জয় লাভ করছে কারণটা কি আমরা আমাদের যোগ্যতা নাই আমাদের মেধা নাই আমাদের কর্ম নাই সাধারণ ছাত্র ছাত্রীদের সাথে আমাদের সম্পর্ক নাই ক্যাম্পাস আমার কোনো ইতিমত কাজ নাই ক্যাম্পাস কলেজ ক্যাম্পাস হাই স্কুল ক্যাম্পাস বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস আমার কোনো ইতিমত কাজ নাই আল্লাহ এবার ফেব্রুয়ারি ইলেকশনে বিএনপি এর ক্ষমতায় ঠিক কিন্তু আমার ধারণা খুব বেশি দিন আমরা ক্ষমতায় টিকে থাকতে পারবো না যদি না আমরা মানুষের মানুষের মন জয় করে চলতে না পারি মানুষের মন কিন্তু চোদ্দটা কমে নাই ভোট অনেক বেশি কমছে ঢাকা ইউনিভার্সিটিতে চিনা ইউনিভার্সিটিতে ইউনিভার্সিটিতে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে কারা পড়ে যারা ভোট খরা পড়ে যারা কম মেধাবী তারা পড়ে তারা কি সব চিটাঙ্গের প্রলাপন পড়ে কিংবা রাজশাহী প্রলাপন পড়ে রাজশাহী নবাজ মাদাগঞ্জের মাদারগঞ্জের আসনা দুই সারা বাংলাদেশ থেকে রাজশাহীতে পড়তে যায় সারা বাংলাদেশ থেকে ঢাকায় পড়তে যায় সারা বাংলাদেশ থেকে চিটাঙ্গে পড়তে যায় জাহাঙ্গীরনগরে পড়তে যায় বাংলাদেশের সারা মেধাবী ছেলে মেয়েগুলো পড়তে যায় এই পাবলিক ইউনিভার্সিটি গুলাতে ভোট দেয় নাই ওই ছেলে মেয়ে কিন্তু মাদারগঞ্জে বসবাস করে ওই ছেলে মেয়ে গুলা কিন্তু বসবাস করে সারা বাংলাদেশে ওই ছেলে পথ বসবাস করে ওই ছেলে মেয়েদের ঢাকা নবাজ ছেলে মেয়েদের প্রভাব নেই বাংলাদেশে রাজশাহী নবাজ যে ছেলে মেয়েরা পড়াশোনা করে ওই ছেলে মেয়েদের প্রভাব নেই মাদারগঞ্জে তার বাড়িতে তার ঘরে তার পরিবারে তার আত্মীয় স্বজনের উপর আসে না যাওয়ার ছেলে রাজশাহী নিউবাসিতে পড়ে চিরাং ইউনিবাসিতে পড়ে ঢাকা ইউনিভাসিতে পড়ে জাহিনগরে পড়ে